নমস্কার, BENGALIANA-য় আজকের রেসিপি সজনে ডাটা আর আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। কিভাবে করলাম চলুন দেখে নিই। এখানে তেলাপিয়া মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। সজনে ডাটা আর আলু কেটে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে বেশ গরম করে নিয়ে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। আর এই সময় সজনে ডাটা খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। মাছগুলো উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে কড়া করে একটু ভেজে তুলে নেব। BENGALIANA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাদবাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে তুলে নেব। এইভাবে একবার তেলাপিয়া মাছের সজনে ডাটা আলু দিয়ে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে আর খুব কম মশলা দিয়েই রান্নাটা হয়ে যায়। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিচ্ছি মেথি আর সাদা জিরে ফোড়ন। এই মেথি ফোড়নটা দিলে সুন্দর একটা গন্ধ আর খেতেও দারুণ লাগে। এবার আলুগুলো দিয়ে আলুগুলোর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো লবণ দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আবারও একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। সজনে ডাটা দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, যাতে ডাঁটার মধ্যে লবণটা ঢোকে এবং খেতেও ভালো হয়। একটু হলুদও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো এখানে একটা টমেটো, টমেটোটাকে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। সজনে ডাঁটা, আলু আর টমেটো ভালো করে ভেজে নেব। আর দেখুন টমেটোটাও গলে গেছে। এবার সামান্য পরিমাণ আমি জিরের গুঁড়ো দেব আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
আর স্বাদ মতো লবণ দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একদম যখন শুকিয়ে যাবে তারপর পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেবো ঝোলের জন্য। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন জলটা শুকিয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে পর্যাপ্ত পরিমাণ জলটা দিয়ে দেবো। যতটা জল আমি প্রয়োজন, আমি খুব বেশি ঝোল দেব না, অল্পই দেব। তো দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিলে আলু আর সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। এবার মাছগুলো দিয়ে দেবো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। দেখুন মাছগুলো দিয়ে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি সজনে ডাঁটা আলুর সাথে। এইভাবে ফুটিয়ে কিছুক্ষণ তারপর নামিয়ে নেব।
মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর এসছে দেখুন। তো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।